খবর বাংলা।
মা Bhojanalaya, Shiarsol Rajbari, Raniganj. Mobile number nine four seven five five zero five eight six one.
এগিয়ে আসছে রাম মন্দির উদ্বোধনের দিন। তাই রাম মন্দির উদ্বোধন উপলক্ষে শুরু হলো আমন্ত্রণপত্র বিলির কাজ। আমন্ত্রণপত্র বিলির কাজ শুরু করল বিশ্ব হিন্দু পরিষদ। রানীগঞ্জে বিশ্ব হিন্দু পরিষদের কর্মীরা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন সেই আমন্ত্রণপত্র। সেই আমন্ত্রণপত্রের সঙ্গে দেয়া হচ্ছে অক্ষত চাল। আজ পয়লা জানুয়ারি রানীগঞ্জের সিতারাম ভবন থেকে একটি শোভাযাত্রা বের করা হয় ও এই শোভাযাত্রা সিতারাম ভবন থেকে পুরো রানীগঞ্জ পরিক্রমা করে বাড়ি বাড়ি দোকানে দোকানে সমস্ত নাগরিকদের হাতে তুলে দেওয়া হচ্ছে এই আমন্ত্রণপত্র। এই মর্মে রানীগঞ্জ বিশ্ব হিন্দু পরিষদের জেলা সভাপতি মনোজ সরফ খবর বাংলার সাংবাদিককে ঠিক কি বললেন তা শুনে নেব আমরা।
এটা যেহেতু সবাই আপনারা জানেন যে বাইশ তারিখে বাইশ জানুয়ারি দু হাজার চব্বিশে রাম মন্দির উদ্বোধন অযোধ্যাতে হচ্ছে। এটা চারশো বিরানব্বই বছর পুরনো লড়াই, যেটা আজকে হিন্দু সনাতন ভাই যেটা জিতে এসছেন, তার বিনিময়ে রাম মন্দির ওখানে তৈরি হচ্ছে। এই আমরা তার বিনিময়ে আমরা একটা আবেদনপত্র, রাম মন্দিরে একটা ছবি আর আচ্ছা সব প্রত্যেক সনাতন ভাইদের আমরা দিচ্ছি দিচ্ছি যাতে যে যখন সময় পায় যেন একবার রাম মন্দিরে মন্দিরের দর্শন নিশ্চয় করে। তার সঙ্গে আর একটা আমাদের আবেদন যে বাইশ তারিখে যেন সবাই আমরা এটাকে দেওয়ালি মনে করে, এটা দেওয়ালি, অ্যাকচুয়ালি এটা দেওয়ালি, তো এটাকে দেওয়ালির মতন আমরা পুরো পালন করি। প্রত্যেক বাড়িতে যেন লাইট দীপক আর প্রত্যেক মন্দিরে লাইট দীপক লাগানো হবে, ভজন কীর্তনের কার্যক্রম বাইশ তারিখ চব্বিশ ঘন্টা রানীগঞ্জে চলবে।
আচ্ছা, কি কি প্রস্তুতি নিয়ে এই আমন্ত্রণ পত্র বিলি করা হচ্ছে, কি বলছেন নগরবাসীকে আপনি?
কি কি নগরবাসীকে আমরা এটাই বলছি যে অবশ্য সবাই জানেন যে বাইশ তারিখে রাম মন্দিরে উদ্বোধন আছে, তাও আমরা একটা করে নিমন্ত্রণপত্র অফিসিয়ালি ওনাকে দিয়ে আসছি, একটা রামের ছবি দিয়ে, এক মন্দিরের ছবি দিয়ে আসছি। তার সঙ্গে আমাদের হলুদ অচ্ছত, যেটা কি আমাদের হিন্দু সংস্কৃতিতে আছে, সেটা আমরা দিয়ে আসছি। আর মানুষকে এটাই আবেদন করছি যে আপনি যখন সুবিধা পাবেন একবার নিশ্চয় রাম মন্দির যাবেন, দর্শন করে আসবেন।
সমীরের রিপোর্ট, খবর বাংলা, রানীগঞ্জ।
শিবসে রাজবাড়ি মোড়, Raniganj. Phone number seven six seven nine four six eight six three seven এবং nine four three four five four double six seven one.